শুভ সকাল, কেমন আছেন আপনারা? প্রচুর বৃষ্টি হয়েছে গতকাল রাত থেকে ভোর প্রায় সাতটা আটটা পর্যন্ত। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Ramgarh হাট বাজার থেকে। আজকে হাট বাজারের যে ডেট বুধবার, আর আজকে হাট বাজারে যেহেতু এখন নয়টা তিরিশ, প্রায় মানুষ ক্রেতা বিক্রেতা কিন্তু অনেকটাই কম। তার কারণ হচ্ছে যে প্রচুর বৃষ্টি, সেই দূর দূরান্ত প্রত্যন্ত অঞ্চল থেকে এখনো ক্রেতা বিক্রেতা আসেনি। তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই আমাদের পাহাড়ি হাট বাজার রামগড়ের, যেহেতু সপ্তাহে দুই দিন হয়ে থাকে, রবিবার বুধবার। আর আপনারা দেখছেন শসা, ফুলকপি। এ দাদা ফুলকপি কত করে? ফুলকপি একশো টাকা করে। আহ আজকে শাকসবজি তেমন একটা দেখা যাচ্ছে না, যেহেতু বৃষ্টি হয়েছে অনেকে আসেনি, হয়তো পরের বাজার শাকসবজি নিয়ে আসবে। আহ ক্রেতা বিক্রেতা অনেকটাই কম। আমি যেদিকে যাচ্ছি এদিকে মূলত পাহাড় থেকে শাকসবজি এসে থাকে, আর প্রায় আমি হাট বাজারের ভিডিও করে থাকি, আপনাদেরকে দেখিয়ে থাকি। আহ পেঁপে, পাকা পেঁপে, এগুলো হাইব্রিড পেঁপে। কেজি কত করে পেঁপে? ষাট টাকা করে পেঁপে, ষাট টাকা করে। আজকে বাজার আহ অনেকটাই। নিশান কেমন আছো? নিশান প্রাইভেট পরে আসতেছে। আহ এখানে যে শাকসবজি দেখছেন এগুলো আপনার এদিকে আমাদের পাহাড়ের বিভিন্ন আহ প্রত্যন্ত দুর্গম অঞ্চল থেকে নিয়ে আসা হয়। তবে এখনো কিন্তু তেমন একটা হাট মেলেনি। আহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের হাট বাজারের দৃশ্য। মূলা, পাশাপাশি লাল শাক, মরিচ। এখানে যে ব্রিজ রয়েছে, ব্রিজের এখানে মূলত বেশি পাহাড় থেকে হাট বাজার এসে থাকে। দেখি আপনাদেরকে কিছু দেখাতে পারে কিনা। লাউ কত করে? লাউ পিস
লাউ পিস বড়টা তিরিশ টাকা।
বড়টা তিরিশ টাকা, ছোটটা ছোটটা বিশ টাকা, বড়টা তিরিশ টাকা, ছোটটা বিশ টাকা। ঝুমের লাউ ওগুলা। আর তেমন একটা কিন্তু আজকে বাজার আসেনি, এজন্য হয়তো আপনাদেরকে দেখাতে পারছি না। আহ যাই হোক বন্ধুরা, বাজার আজকে তেমন একটা আহ পাহাড়ে হাট বাজার মিলেনি, এজন্য আপনাদের কাছে তেমন একটা ধরে আহ তুলে ধরতে পারছি না। এই ছিল আজকে ছোট বাজার, যেহেতু বৃষ্টি হয়েছে মানুষ কিন্তু আসেনি, ক্রেতা বিক্রেতা অনেক কম। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট হাট বাজারে যদি ক্রেতা বিক্রেতার সংখ্যা বেশি হয়, আরো বেশি হাট বাজার সবজি তরকারি উঠে, হয়তো তখন সুন্দরভাবে দেখানো যাবে। আজকে মানুষ একবারেই কম। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন।